হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, সেখান থেকে কি এনেছে, এই মাছটাকে নিয়ে এসেছে। তো আমার তো খুব রাগ উঠেছে, আমি খুব বকা দিচ্ছিলাম, এই জন্য আমাকে এইভাবে দেখছিল। কেন কি মাছটা এনেছে এনেছে তার উপর মাছটাকে কেটে আনেনি। আর এটা দেখে আমার অনেক বেশি ভয় লাগছিল। তো আমি কখনো এই মাছটাকে এইভাবে দেখিনি, তো আজকে ফার্স্ট টাইম এরকম দেখেছি। আগে পরে এনেছে কেটে, এবার ফার্স্ট এরকম নিয়ে এসেছে। তারপর বলছে ঘরে কাটবো, তো এর জন্য আমার আরও বেশি ভয় লাগছিল। এটা খেলে নাকি মানে ভালো অ্যাকচুয়ালি যাদের রক্ত নেই শরীরে। তো আমার ছেলের জন্য এনেছে, ওর খুব হিমোগ্লোবিন কমে যায় এর জন্য। তো তারপর কেটেছে মাছটাকে, তারপর কেটে কুটে সব পরিষ্কার করে দিয়েছে। তারপর আমি মাছটাকে রান্না করার জন্য বলেছে যে মাংসের মতো খাবে, ওর জন্য আমি সুন্দর করে মাংসের মতো অল্প করে মশলা করেছি, করে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। তার উপর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু মশলা লেগে আছে, ওর জন্য আমি একটু জল মিশিয়ে নিচ্ছি এতে, যাতে সুন্দর করে দিয়ে দেব আর খুব ভালো করে ওই মশলাগুলোর সাথে মিশে যাবে। এটা পরে দিলে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে, তাই জন্য। তারপর এই মাছগুলো তো এনেছে এনেছে সাথে আরেকটা মাছ আছে সেটাও এনেছে, সেটা এনে কাটছে। তত পর্যন্ত আমি একটা সসপ্যানে ডাল বসিয়ে দিয়েছি বয়েল হওয়ার জন্য, সেটা বয়েল হয়ে গেছে। আর এদিকে মাছটাকে বসিয়ে দিয়েছি, মাছটাও হয়ে গেছে। আর মানে মাছটার তরকারিগুলো ভাজা হচ্ছে। তো মানে অ্যাকচুয়ালি আমার একটা গ্যাস তো কম জ্বলছে, ওর জন্য আর কি এভাবে বসাচ্ছি। তো একটা মানে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু হলেও এগুলো তো মানে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে করতে একটু টাইম লাগে, তো ওর জন্য আর কি। তো দেখো বন্ধুরা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম। তো এই দিয়ে আজকে এই মাছটাকে, কুচ্ছা মাছটাকে তো রান্না হবে। আর আজকের ভিডিওটা দিতে দিতে অনেক লেট হয়ে গেছে, তোমরা হয়তো এই ভিডিওটা পেতে পেতে মানে সকালেই দেখতে পারবে। তো কেন কি আজকে অনেক অনেকই বেশি ব্যস্ত থাকার জন্য আর পারলাম না। তো তারপরে দেখো বন্ধুরা, আরেকটা গ্যাসে আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এই দেখো সুন্দর করে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মশলাটা কষাচ্ছি। এদিকে এনেছে আবার পাবদা মাছ, এটাকেও এনে কেটে ধুয়ে দিয়েছে। তারপর আমি পাতাগুলোকে বয়েল করে নিয়েছি। আর এদিকে নারকেল অর্ডার করে এনেছে, জাস্ট ফ্লিপকার্ট থেকে অর্ডার করে এনেছে। তো যাই হোক, ফ্লিপকার্টের ইনস্ট্যান্ট ডেলিভারিগুলো ভালোই দিচ্ছে, টেন মিনিটস ডেলিভারিগুলো। আর নারকেলটা খুব ভালো এসেছে, খুব ভালো, আর জলটাও খুব মিষ্টি ছিল, তো খুব ভালো লেগেছে। এরপর নারকেলটাকে ফাটানোর পর আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এবার এখন নারকেলের পিছনের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। নারকেলের খোসাটা না থাকলে আর কি তরকারিতে যদি দিই তাহলে ভালো লাগবে না খেতে। তো পাবদা মাছটা ভেবেছি সরষে নারকেল দিয়ে বাটা করে বানাবো, তো ওর জন্য আর কি এভাবে নারকেলগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে মানে আজকে মাছটাকে কাঁচা মেখে বানাবো, তো এই জন্য নারকেল ছিল না বাড়িতে। তো অথবা পাপারও এরকম করে খাওয়ার ইচ্ছে হয়েছিল, পরে বললো, পরে বললাম যে নারকেল তো নেই তাহলে নিয়ে আসো। তো ও ঝটপট অর্ডার করে দিয়েছে আর খুব সুন্দর এসে পড়েছে। তো নারকেলগুলোকে আমি এখন সুন্দর করে কেটে নিচ্ছি। এদিকে তো আমার ভাত হয়েই গেছে, ডালও বয়েল হয়ে গেছে, মাছটা হচ্ছে বাস। তারপর এই মাছটা হয়ে গেলে এই মাছটা বসিয়ে দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, আর ডালটাকে সম্বার দেওয়া থাকবে। তো ঝটপট করার চেষ্টা করছি। আর গতকাল তো ঘুরতে গিয়েছিলাম, আজকে আর ঘুরতে যাব না। আজকে মানে বাড়িতেই থাকার ইচ্ছা আছে, কেন কি আর ছেলেরও কিছু হোমওয়ার্ক আছে, এগুলো করা বাকি আছে, তো ওই জন্য আর কি। তো দেখো বন্ধুরা, নারকেলগুলো ছাড়াতে আমার একটু সময় লাগছে, খুব আস্তে আস্তে করছি, কেন কি তোমরা জানোই আমি বটিতে কাটি না, আমি এখন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, ওর জন্য দাঁড়িয়েই কাটি। তো আমার হাজব্যান্ড এদিকে আমাকে কিছু একটা বলছিল, আমার ঠিক এখন মনে নেই কথাটা, তো কিছু একটা যেন বলছিল, আমিও কিছু একটা বললাম, তো কথাটা বলছিল, আমার এখন এত ঠিক মনে পড়ছে না। তো তারপর নারকেলগুলোকে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর পেস্ট করার জন্য সরষে, কাঁচা লঙ্কা আর নারকেলগুলোকে টুকরা করে করে দিয়ে দিয়েছি। এরপর খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে। তারপর মাছটার সাথে তেল, হলুদ, নুন সব দিয়ে মাখিয়ে এরপর কড়াই গরম করে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আর মাছটাকে ভাজিনি, তো হলুদ নুন দিয়েছি আর একটু পরিমাণে চিনি দিয়েছি। এভাবে তোমরাও কখনো রান্না করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, খুব টেস্টি লাগে, খুব টেস্টি। তো এরকম করে রান্না করে কখনো একবার খেয়ে দেখবে। তো আজকে আমাদের বাড়িতে রান্না এই ছিল, পাবদা মাছ করেছিলাম এরকম, তার কুচে মাছ করেছি বাস, আর ডাল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আর আজকে আমার দেরিতে ভিডিও দেওয়ার জন্য একটুকু কিছু মনে করবে না। তো আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আজকের জন্য টাটা।